নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে রান্না করছি না, কিন্তু আমি আজকে ওটসের রেসিপি করে দেখাবো তোমাদের সঙ্গে। অনেকেই আমরা হেলথ কনসিয়াস এখন এবং আমরা রাত্রে বা ব্রেকফাস্টের মধ্যে ওটস খেয়ে থাকি, কিন্তু অনেকেই বুঝতে পারি না আমরা কীভাবে ওটস বানাবো এবং কী কী ফল দিলে পরে সুমিষ্ট হয়, ওটসটা খেতে বেশি ভালো লাগে। তার জন্য আমি কিছু ফল নিয়ে নিয়েছি এখানে, আপনারা আপনার পছন্দ অনুযায়ী ফল নিতে পারেন। আর সবসময় খেয়াল রাখবেন একটা জিনিস, ওটস খেতে যখন ফলগুলো চুজ করবেন তখন ফলগুলো যাতে মিষ্টি হয় সেদিকে খেয়াল রাখবেন। একটু মিষ্ট ফল হলে বেশি ভালো লাগে খেতে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কলা নিয়েছি, আম নিয়েছি, আর এখানে আমি ডালিম নিয়েছি, আর নিয়েছি এখানে মিষ্টি আঙ্গুর আছে, আর আছে পেয়ারা। আপনারা আপনার পছন্দ অনুযায়ী নেবেন। আমি আমার এইসব ফ্রুটসগুলো আমার ভীষণ পছন্দ, তার জন্য নিয়েছি এখানে। আর প্রথমে আমি কি করব দেখতে পাচ্ছেন, আমি এখানে সব ফলগুলোকে আগেই ধুয়ে নিয়েছিলাম। আর এখানে আমি যতটা ফল লাগবে আমার ততটাই নিয়ে নিচ্ছি। এখন প্রত্যেকটা একটা একটা করে নিয়ে নিলেই হয়ে যাবে, আমার একটা লাগবে না, হাফ হলেই হয়ে যাবে। আর ফলগুলোকে একটু সুন্দর করে কেটে নিলাম। যেহেতু ওটস এমন একটা জিনিস যেটা ফল যত সুন্দর করে কাটবেন ততটাই খেতে বেশি ভালো লাগে, যত ডেকোরেটটা সুন্দর করে করবেন ততই খেতে বেশি ভীষণ মজাদার হয়। তার জন্য আমি ছোটো ছোটো করে এখানে কুচি করে নিয়েছি। আর এখানে আমি ওটস নিয়ে নিয়েছি, আমি তিন চামচের মতো ওটস নিয়ে নিচ্ছি এখানে, যেহেতু আমি আজকে ব্রেকফাস্টে খাচ্ছি তার জন্য। আর এখানে নিয়ে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে চিয়া সিডস, এক চামচ দিয়ে দিচ্ছি। আমি সবসময় চিয়া সিডসটাই ব্যবহার করি ওটসের সঙ্গে, খেতে বেশ দারুণ লাগে। আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন, আমি এখানে জল দিয়ে দিয়েছি, যেহেতু আমি দুধ অ্যাভয়েড করি তার জন্য আমি জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর যে ফলগুলি একটু বড় টাইপের হয় সেই ফলগুলি প্রথমে দিয়ে দেবেন, নিচে দিয়ে দেবেন। আমি এখানে কলা দিয়ে দিচ্ছি, এক এক করে আম দিয়ে দিলাম, এক এক করে আমি এখানে পেয়ারা দিয়ে দিয়েছি, অল্প কিছু অল্প পেয়ারা কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এখানে ডালিম দিয়ে দিচ্ছি। সবশেষে আমি ড্রাই ফ্রুটসটা উপর থেকে ছড়িয়ে দেবো। এখানে কয়েকটা আমি কিশমিশ নিয়ে নিয়েছি, আলমন্ড বাদাম নিয়ে নিয়েছি। দিয়ে এটাকে কিছু সময় রেখে দেবো, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দেবো রেস্টে, যাতে ওটসগুলো সুন্দরভাবে নরম হয়ে যায়। আর তারপর এটা খাওয়া একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও লোভনীয় হয়েছে। যে আমরা সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে ওটস রাখতেই পারি, আর এরকম একটা সুস্বাদু ওটস হলে সবাই খেতে মন চাইবে। আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন আজকে, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং আপনারা ওটসের অন্য রেসিপি যদি আপনাদের লাগবে তাহলে আমাকে বলবেন, আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই ভালো থাকবেন, আবার হাজির হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। Thank you, thank you for watching.